এবার চলে যাই।
মর্জিনা,
বলো কি বলবে?
আজ অনেকদিন যাবৎ এই সুযোগের অপেক্ষায় ভুগছি, তাই আজ তোমাকে ছাড়ছি না। এখন।
প্রয়োজন, কারণ
কারণ তুমি তো জানো না।
তুমি তো জানো না, তোমার অজান্তে আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি।
না মর্জিনা, ওই কথা আর বলো না, ময়না জানতে পারলে খুব দুঃখ পাবে।
কারণ
কারণ ময়নাকে আমি ভালোবাসি।
আমি যে তোমাকে খুবই ভালোবাসি বন্ধু। বলো কাজল, আমার কি ভালোবাসা কি তোমার কি স্থান পাবে না বন্ধু?
না হয় না মর্জিনা, তা হয় না মর্জিনা। যে নারী আমার ভালোবাসার জন্য তার সব কিছু ত্যাগ করতে পারে, তার প্রতি তার প্রতি আমি অবিচারী করতে পারবো না।
আমি যে তোমার মাহার জীবন সাথী মন নিয়াছো কে রে, তুমি আমার জীবন সাথী মন নিয়াছো কে।